আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করতেছিলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চারের চার দশমিক এক। তো চার দশমিক একের মধ্যে যে ম্যাথগুলো ছিল সেগুলোকে আমরা প্রথমে একটা ক্লাসে করাইছিলাম। এই জিনিসগুলো দ্বারা কি বোঝায় এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে করাইছিলাম। ভিডিওটা একটু লং হয়ে যাওয়ার কারণে আমাদের থেকে পার্ট দুইটা করতে হয়েছে। তো এখানে যে এরকম যোগ বিয়োগ গুণ ভাগ এই চিহ্নগুলোর সাহায্যে মানে এই জিনিসগুলো দ্বারা কি বোঝায় এগুলো আমি আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। তারপর আমাদের এখানে যে রাশি দেওয়া আছে রাশিতে চলক কয়টা, আমাদের যে রাশি দেওয়া আছে রাশিতে পদ কয়টা এবং পদগুলো কি কি, এরকম রিলেটেড কিছু ম্যাথ ছিল, ওগুলো আমরা দেখাইছিলাম। দেখানোর পরে আমাদের আরও চার পাঁচটা ম্যাথ বাকি ছিল, সেগুলো আমরা আজকের ক্লাসে করাবো। এগুলো আমরা আমাদের গত ক্লাসে করাইছিলাম। তো কেউ যদি আসলে আমাদের ওই ক্লাসটা না করে থাকেন চাইলে গিয়ে করে আসতে পারেন। তো এগুলো আমি আমাদের গত ক্লাসে করাইছিলাম, আজকে আরেকবার বুঝাই দিই। যদি এখানের মধ্যে আমাদের বইতে দেওয়া ছিল যে একটা কলমের দাম এক্স টাকা এবং একটা বইয়ের দাম ওয়াই টাকা, একটা কলমের দাম এক্স টাকা এবং একটা বইয়ের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে হচ্ছে থ্রি ওয়াই দ্বারা কি বোঝায়? যেহেতু আমরা থ্রি ওয়াইটাকে থ্রি ক্রস ওয়াই মানে থ্রি ইন্টু ওয়াই লিখতে পারি। একটা বইয়ের দাম, একটা কলমের দাম দেওয়া আছে এক্স টাকা, একটা বইয়ের দাম দেওয়া আছে ওয়াই টাকা, তাহলে থ্রি ওয়াই দ্বারা বোঝায় যেহেতু একটা বইয়ের দাম ওয়াই টাকা তাহলে তিনটা বইয়ের দাম হবে থ্রি ওয়াই টাকা। হুম আর আমরা সেভেন এক্সকে সেভেন ইন্টু এক্স লিখতে পারি। তো একটা কলমের দাম যদি এক্স টাকা হয় তাহলে সেভেন এক্স দ্বারা বোঝায় সাতটা কলমের দাম। তো এক্স প্লাস নাইন ওয়াই দ্বারা বোঝায় একটা বইয়ের দাম ওয়াই টাকা হলে নয় নয়টা বইয়ের দাম হচ্ছে নাইন ওয়াই টাকা। আর হচ্ছে এক্সকে আমরা ওয়ান ইন্টু এক্স লিখতে পারি। তো এক্স প্লাস নাইন ওয়াই দ্বারা বোঝায় একটা কলম এবং নয়টা বইয়ের একত্রে দাম। তারপরে five X plus eight Y দ্বারা বোঝায় একটা কলমের দাম এক্স টাকা, পাঁচটা কলমের দাম ফাইভ এক্স টাকা, একটা বইয়ের দাম ওয়াই টাকা, আটটা বইয়ের দাম এইট ওয়াই টাকা। তো five X plus eight Y দ্বারা বোঝায় পাঁচটা কলম এবং আটটা বইয়ের একত্রে দাম। তারপরে এখানের মধ্যে six Y plus three X দ্বারা বোঝায় সিক্স ওয়াইকে সিক্স ইন্টু ওয়াই লিখতে পারি, থ্রি এক্সকে থ্রি ইন্টু এক্স লিখতে পারি। তো সিক্স ওয়াই দ্বারা বোঝায় একটা বইয়ের দাম ওয়াই টাকা, ছয়টা বইয়ের দাম সিক্স ওয়াই টাকা, একটা কলমের দাম এক্স টাকা, তিনটা কলমের দাম থ্রি এক্স টাকা। তো six Y plus three X দ্বারা বোঝায় ছয়টা বই এবং তিনটা কলমের একত্রে দাম। তো আমাদের কলম আর বইয়ের হিসাব শেষ। এবার সাত নাম্বার ম্যাথে হচ্ছে আমরা খাতা কলম আর খাতা পেন্সিল আর রাবারের দিকে দেখব।
আমাদের বলা হয়েছে যে একটা খাতার দাম এক্স টাকা, একটা পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটা রাবারের দাম জেড টাকা। তাহলে আমরা যদি এখানে বলছে পাঁচটি খাতা, তাহলে একটা খাতার দাম এক্স টাকা হলে পাঁচটি খাতার দাম হবে ফাইভ এক্স টাকা, একটা পেন্সিলের দাম ওয়াই টাকা হলে ছয়টা পেন্সিলের দাম হবে সিক্স ওয়াই টাকা। তাহলে আমাদের যেহেতু বলছে পাঁচটি খাতার ছয়টি পেন্সিলের মোট দাম, তাহলে একটি খাতার দাম এক্স টাকা, পাঁচটি খাতার দাম ফাইভ এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, ছয়টা পেন্সিলের দাম সিক্স ওয়াই টাকা। যেহেতু মোট বলছে ওই জন্য যোগ। তাহলে পাঁচটি খাতার ছয়টি ছয়টি পেন্সিলের একত্রে দাম হবে, পাঁচটি খাতার দাম হবে ফাইভ এক্স টাকা, ছয়টি পেন্সিলের দাম হবে সিক্স ওয়াই টাকা। যেহেতু পাঁচটি খাতার ছয়টি পেন্সিলের মোট দাম বলছে ওই জন্য এটা হবে five X plus six Y. তারপর বলছে আটটি পেন্সিল আর তিনটি রাবারের মোট দাম, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, আটটি পেন্সিলের দাম এইট ওয়াই টাকা, একটি রাবারের দাম হচ্ছে যে জেড টাকা, তিনটি রাবারের দাম হচ্ছে থ্রি জেড টাকা। তাহলে আটটি পেন্সিল আটটি পেন্সিলের দাম হবে এইট ওয়াই টাকা, তিনটি রাবারের দাম হবে থ্রি জেড টাকা এবং আটটি পেন্সিল আর তিনটি রাবারের মোট দাম হবে eight Y plus three Z টাকা। হ্যাঁ, একটি খাতার দাম এক্স টাকা, দশটি খাতার দাম টেন এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, পাঁচটি পেন্সিলের দাম ফাইভ ওয়াই টাকা, একটি রাবারের দাম জেড টাকা, দুটি রাবারের দাম হচ্ছে টু জেড টাকা। মোট দাম যেহেতু বলছে মাঝখানে যোগ হবে, তাহলে দশটি খাতা, পাঁচটি পেন্সিল আর দুটি রাবারের মোট দাম হবে দশটি খাতার দাম টেন এক্স টাকা, পাঁচটি পেন্সিলের দাম হচ্ছে ফাইভ ওয়াই টাকা। হ্যাঁ, দুটা রাবারের দাম হচ্ছে টু জেড টাকা, আর তিনটার মোট দাম হবে, যেহেতু মোট বলছে জন্য প্লাস। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, এটা ম্যাথের অ্যান্সার, আর এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে কি আমাদের সাতের খ নাম্বার ম্যাথ। এখানে বলা হয়েছে যে এক হালি কলার দাম এক্স টাকা, তাহলে এক হালি কলার দাম যদি এক্স টাকা হয়, পাঁচ হালি কলার দাম হবে কত? ফাইভ এক্স টাকা। আর আমরা জানি এক হালি সমান চারটা। হ্যাঁ, তাহলে আমাদের বলছে এক হালি কলার দাম এক্স টাকা, অর্থাৎ চারটা কলার দাম হচ্ছে এক্স টাকা, একটা কলার দাম হবে এক্স বাই ফোর টাকা, আর বারোটি কলার দাম হবে যে বারো এক্স বাই ফোর টাকা, মানে হচ্ছে থ্রি এক্স টাকা। তাহলে আমাদের এখানে কলার ক্ষেত্রে দুইটা ম্যাথ আছে। আমাদের প্রথম আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে এক হালি কলার দাম এক্স টাকা, তাহলে এক হালি কলার দাম এক্স টাকা হলে পাঁচ হালি কলার দাম হবে ফাইভ এক্স টাকা। তারপরে বলছে যে বারোটি কলার দাম কত। হুম আমরা জানি এক হালি সমান চারটি, তাহলে চারটি কলার দাম হচ্ছে এক্স টাকা, একটি কলার দাম হবে এক্স বাই ফোর টাকা, বারোটি কলার দাম হবে যে বারো এক্স বাই ফোর, তিন চার বারো মানে থ্রি এক্স টাকা। তাহলে বারোটি কলার দাম কত? বারোটি কলার দাম হচ্ছে থ্রি এক্স টাকা।
তারপর এখানে আরও কিছু প্রশ্ন দেওয়া আছে তিনটা। বলছে এক্স এর দ্বিগুণ থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে? এক্স এর দ্বিগুণ হচ্ছে এক্স এর দ্বিগুণ থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে? এক্স এর দ্বিগুণ হচ্ছে টু এক্স, এক্স এর দ্বিগুণ থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে হবে টু এক্স মাইনাস ফাইভ। এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার। তারপর বলছে এর তিন গুণের সাথে এক্স ওয়াই, এর তিন গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ, এ এর তিন গুণ সমান হচ্ছে থ্রি এ, এক্স এর ওয়াই গুণ হচ্ছে এক্স ওয়াই। তাহলে বলছে এ এর তিন গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ, এ এর তিন গুণ মানে হচ্ছে থ্রি এ, এক্স এর ওয়াই গুণ হচ্ছে এক্স ওয়াই, এগুলো যোগ করতে বলছে। তাহলে ম্যাথের অ্যান্সার হবে three A plus X Y. বলছে এ এবং সি এর গুণফল, এ এবং সি এর গুণফল হচ্ছে এ সি, বি এবং এক্স।